এখানে কিন্তু হচ্ছে কম দামে বা নর্মাল যে ল্যাপটপগুলো আছে ওগুলো সেল করা হয় না এগুলো সবই হচ্ছে হাই প্রসেসর ল্যাপটপ যারা ফ্রিনান্সের ভাই রয়েছেন যারা অ্যাপ ডেভেলপিং ওয়েব ডেভেলপিং বিভিন্ন ধরনের কাজ করেন ভারী ভারী কাজ করেন তো তাদের জন্য এই ল্যাপটপগুলো একদমই পারফেক্ট আমার সাথে ভাই রয়েছে ভাইয়াতে একটা স্যামসাং রয়েছে এটা হচ্ছে খুবই রেয়ার একটি কালেকশন যেটা একদমই স্লিম মেটাল বডি আর পুরো ভিডিও দেখলেই বুঝতে পারলাম দেখাবো না আমি যে একটা বক্স ধরে আছি এটা কিন্তু একটা ল্যাপটপের বক্স জাস্ট ধারণা দিচ্ছি এইটা হচ্ছে আসসোল জেন বুক এই ল্যাপটপটাও খুবই রিয়াল আর এটা এগুলো সবই কিন্তু একটু ধারণা দেয় এটাই কিন্তু সবই ইউ এস ভারিয়ান আপনারা জানেন যে কান্ট্রি ওয়াইস কিন্তু ল্যাপটপের কন্ডিশনগুলো কম বেশি হয় মানে আমাদের বাংলাদেশের জন্য যে ল্যাপটপগুলো সেগুলোর কন্ডিশন একরকম হয় এবং ইউএস ভেরিয়েন্টের কন্ডিশনগুলো অন্যরকম হয় যেমন আমরা কিন্তু বাইরে থেকে কেউ যদি আসতে চাই বাইরে যদি কেউ থাকে আমরা কিন্তু বলি ভাই বাইরে থেকে এই জিনিসটা নিয়ে আসেন ল্যাপটপ নিয়ে আসেন ফোন নিয়ে আসেন বা ঘড়ি নিয়ে আসেন কারণ ওগুলোর বিল কোয়ালিটি একটু বেটার বেশি কথা বলা না ভিডিও শুধু দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের ল্যাপটপ এখানে দামে পাওয়া যায় এই সব আসে সবকিছু দেওয়া থাকবে ওখানে চেক করিবেন তো বেশ কথা বলা না চলুন শুরু করা যাক আজকে এই ভিডিও

512gb ssd আছে আচ্ছা আচ্ছা এটা একবারে ব্র্যান্ড নিউ আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে দেখুন আচ্ছা আচ্ছা সম্পূর্ণ যেটা আপনার সামনে ওপেন করলাম এই এটা সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট ও ইউএস ভেরিয়েন্ট আচ্ছা হ্যাঁ এটা কিন্তু বাইরে এখানে কিন্তু ম্যাক্সিমাম মানে কি প্রায় সব ল্যাপটপে ভাই ইউএস না রাইট

তার সবকিছু আছে সো এটার ভাই প্রাইস কত রাখবেন কারণ আমরা এখান থেকে তো ল্যাপটপ যারা নেয় তারা তো জানে কত করে সেল করেন আপনি এটা প্রাইস ধরে আছে 2 লাখ 10 হাজার টাকা 2 লাখ 10 সো নেক্সট কি দেখবো ভাই নেক্সট কি দেখাবো আপনাকে হুয়াওয়ে না এসপি ওকে এবারে এক্সপেক্ট এসপিটাই দেখাবো আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে এসপি স্পেকটা এসপিটা সবাই দেয় একটা বক্স আমি দেব দুইটা বক্স দুইটা বক্স আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ

কালারটা জোস একটা কালার গুলো আসলে এটা অস্থের কালার হয়েছে কিন্তু ফুললি 360 ডিগ্রি টাস্ক ও নাইস নাইস হ্যাঁ এবং হচ্ছে এটা প্রসেসর হচ্ছে আপনার আই সেভেন জেনারেশন আই সেভেন জেনারেশন হচ্ছে ইভো ইভো এটা আপনার র্যাম ইউজ করা হয়েছে সিক্সটিন জিবি ডিডিআর

ঠিক আছে চমৎকার এটা কি ভাই দাম বলা যাবে এটা কত দাম হবে ভাই আমাদের হচ্ছে 150000 টাকা প্রাইস 150 50 এটা ডিসকাউন্ট হবে নাকি ফিক্সড প্রাইস ভাই কিছুটা আর কি কিছুটা কম

দেখা তো এখানে উপরে দেখতে পাচ্ছি আসসের জেন বুক ফোরটিন এক্স ওলেজ তাই ভিতরে কি তাই আসেন দেখি ওপেন করে হ্যাঁ এটা কি ভাই জাস্ট দেখি ল্যাপটপ নাকি দেখি না ওপেন করে কি দিলো দেখি বের করেন ওয়াও বক্সটা দেখছেন ভাই জস জস মানে বক্সের মধ্যে এত সুন্দর একটা বক্স কল্পনা করা যাচ্ছে না ও ল্যাপটপ

আসুস জেন বুকের স্পেস এডিশন আচ্ছা আচ্ছা আসুস জেন বুকের এক্সপ্রেস স্পেস স্পেস আছে আচ্ছা স্পেস এডিশন হুম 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 ঠিক আছে এটা আপনার প্রসেসর আছে i7 12 জেনারেশনের i7 12 জেন Gen. 12 জেনারেশন হ্যাঁ এটা আপনার ডিসপ্লেটা আছে 4K রেজোলিউশন প্লাস OLED OLED এবং টাচ টাচ আর এখানে একটা ছোট একটা মনিটর আছে এখানে মনিটর হ্যাঁ এখানে আপনি চাইলে যে কোনো কিছু আপনার নাম বা অন্য কিছু আপনি কাস্টমাইজ করে রাখতে পারেন এখান থেকে দেখতে পারবে ও আচ্ছা আচ্ছা চমৎকার তো ভাই এবং দেখেন কতটা স্মুথ আর কতটা ফ্রেশ এই নতুনের মতোই আছে আর একদম নতুন আছে আচ্ছা ঠিক আছে এটা এটা ওপেন করেন তো ভাই দেখি ভিতর কি আছে ভাই এখানে কি ট্র্যাক প্যাড আছে নাকি হ্যাঁ এখানে নাম্বার প্যাড আছে ও স্যার ট্র্যাক প্যাডে এখানে নিউমের কি দাঁড়া আছে হ্যাঁ আসলে জেনবুকের এটা হচ্ছে কমন জিনিস এটা থাকবেই থাকবেই হ্যাঁ

আর এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনাদের নাম এই যে এখানে কিন্তু কি যেন আসছে ভাই হ্যাঁ এখানে একটা জাস্ট ডিসপ্লে আছে আপনি এখানে আপনার যে কোনো নাম বা কোনো যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করে রাখতে পারেন যেটা বাইরে থেকে দেখতে পারবে আর উপর সাইড থেকে আর কোনো দেখতে পারবে নাইস নাইস এটা প্রাইস কত হবে বলো এটা 150000 টাকা 150000 নাকি ফ্রি চাওয়া দাম নাকি ফিক্সড প্রাইস হুম দুটি গিলে মোটামুটি ফিক্সডই মানে কিছুটা সম্মানই করতে বল নেক্সট ভাই আরেকটা স্লিম ডিভাইস দেখাই আপনাদের আরেকটা স্লিম আচ্ছা ও ওরে ভাই এত স্লিম এত সেম ফুললি ম্যাটার এবং এর ব্যাটারি ব্যাকআপটা কিন্তু লং টাইম ব্যাটারি কত হবে তো 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবে 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ থাকে ওকে দেখি ভিতরটা দেখি ভাই আমরা একটু একদম 360 ডিগ্রি ওকে 360 ডিগ্রি দা রোটেটেবল একটা ল্যাপটপ 360 ডিগ্রি টাস 360 ডিগ্রি টাস ডিসপ্লে ডিসপ্লে টাস হুম এবং ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ডিসপ্লে নিয়ে কোনো কিছু বলার নাই ভাই জাস্ট মানে বাস্তবে দেখলে মনে হয় যে ভিতরে ঢুকে যাই সিরিয়াসলি এত সুন্দর ডিসপ্লে নাইস আসলেই নাইস আবার এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি হুম হুম 15.6 আচ্ছা ফুললি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে একদম মানে একদম নতুন ব্র্যান্ড নিউ অবস্থা ঠিক আছে এবং ব্যাটারি ব্যাকআপটা জোস পাবেন জোস ঠিক আছে এর প্রাইস কত ভাই এটা প্রাইস এর এটা আসলে আগে ফুল ডিটেইলসটা বলি তারপর প্রাইসটা বলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা প্রসেসর হচ্ছে i5 12 জেনারেশনে ওকে পি সিরিজ প্রসেসর আচ্ছা আচ্ছা পি সিরিজ RAM আছে 8GB হ্যাঁ হ্যাঁ SSD আছে 256GB আচ্ছা ঠিক আছে এটা প্রাইসটা হচ্ছে আমরা 78500 টাকা এটা প্রাইস ধরেছেন 78500 টাকা 500 টাকা

হ্যাঁ এটা প্রাইস কত রাখবেন এটা আসলে বলে ডিটেলস অবশ্যই এটা হচ্ছে আপনার কোর হ্যাঁ হ্যাঁ ইলেভেন আচ্ছা ষোলো জিবি র্যাম আছে হ্যাঁ হ্যাঁ আছে আচ্ছা কত রাখতে পারবেন এটা ফুল বক্স আমাদের কাছে পাবেন হচ্ছে 82,000. টু থাউজেন্ড ব্রাশি হাজার টাকা এই এইট্টি টু হাজার টাকা হাজার টাকা এটা কি ভিক্স ভাই এটা করতে পারে ওকে দেখেন ল্যাপটপ হুম আপনার ল্যাপটপ নিয়ে ভাই কথা নাই মজার ব্যয়ক বিষয় যেটা ব্যাকআপ পেয়ে যাবেন থেকে ঘন্টা থেকে ঘন্টা ও বেশি পাবে সো এরপর কি দেখবে ভাই ভাই রেজাল্ট হুম ও থিঙ্ক হ্যাঁ

দিতে পারবো ঠিক আছে এটার প্রাইস কত আছে আর এটা হচ্ছে i5 10th জেনারেশন প্রাইসটা একটু পরে বলি আগে প্রডিংসটা বলি আমরা RAM আছে 16 GB হ্যাঁ আর 512 GB SSD দেওয়া আছে 4K ডিসপ্লে আচ্ছা ঠিক আছে প্রাইস হচ্ছে আমরা 57 57000 টাকা 57 57000 টাকা 57000 টাকাগুলো আমাদেরকে নিতে পারো ওকে এরপর সম্ভবত আমরা একটা ম্যাক দেখি ম্যাক যারা আসলে বড় ডিসপ্লের ম্যাক খুঁজতে যাচ্ছেন তো 16 ইঞ্চি 60 ইঞ্চি আচ্ছা আচ্ছা

এটা আপনার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন ও ওয়াও রেডন প্রো চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সব আচ্ছা ফুল বড় ডিসপ্লে আচ্ছা ঠিক আছে যারা হচ্ছে মূলত এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন এর জন্য কাজ করতেছে তারা বেস্ট এটা আর এটার ব্যাটারি সাইকেলটাও জোস আছে ব্যাকআপও অনেক ভালো পাবেন আর এটার আমরা প্রাইস হচ্ছে 88000 টাকা 88000 টাকা আমাদের কাছে নিতে পারবেন সরব ভাই আমি তো এম3 নিয়ে কথা বললাম এছাড়া আমাদের কাছে কিন্তু अवेलेबल মেকে কালেকশন আছে M1 M2 এছাড়া আরো অনেক কিছুই আছে হ্যাঁ আপনারা লাগলে আমাদেরকে নক দিবেন আমরা দিয়ে দেব

আর সার্ফিস এর কি বলবো টাচ ডিসপ্লে একটু কেড়ে দিলো সব ঠিক আছে আর ফুলি মেটাল কিন্তু ঠিক আছে

ওইটা প্রত্যেকটা ল্যাপটপ আপনি যেটা যেটাই দেখবেন না কোনো কন্ডিশন এখন করা থাকবে না কারণ বাড়ি এখানে কোনো কালার করা বা হচ্ছে ওই ধরনের কোনো বডি নেই প্রত্যেকটা বডি হচ্ছে দামি এবং হচ্ছে অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর যে কালারটা যেই ল্যাপটপটা সেটাই এক মানে কোনো কিছু এসএসডি র্যাম ট্যাম কিছু চেঞ্জ করা হয় নাই না ভাই না ঠিক আছে হ্যাঁ ওকে সো এগুলো কিন্তু ভাই খুব বেশি পিস রাখে না আমি যেটা জানি আর কি ভাইয়ের যে ল্যাপটপগুলো দেখলাম আমরা সবকিছু কিন্তু একদমই শর্ট মানে আজকে কিছু কিছু কালেকশন রয়েছে ثلاثه দুইটা তিনটা চারটা এরকম থাকে সো যারা দেখছেন এই ধরনের ল্যাপটপ যারা কালেকশন করতে চান একটু দ্রুত নক দিবেন হ্যাঁ এটা প্রাইস কত বলেন ভাই हां এটা ভাই 68 68000 টাকা এরপর এরপরে প্যাকেটা এসপি নিয়ে কথা বলি এসপি আচ্ছা এটা হচ্ছে আপনার এসপি এলইবুক এলইবুক 30 G9 আচ্ছা i7 12th generation আচ্ছা আচ্ছা এটা আপনি 16 জিবি র্যাম পাবেন 2 আহ আপনার ডিডিয়ার ফাইভ এর র্যাম আছে ফাইভ টুয়েলভি একশো বারো জিবি পাবেন তাছাড়া এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিয়াত্তর হাজার টাকা তিয়াত্তর হাজার টাকা ঠিক আছে

আর গ্রাফিক্স আছে RTX 3050 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ওকে ওকে ফুললি বক্স পাবে প্লাস অফিশিয়াল ওয়ারেন্টি এখনো 18 মাসে পাবে এবং অফিশিয়াল ওয়ারেন্টি ফুললি আমরাই সাপোর্ট দিয়ে দেবে আপনারা সাপোর্ট দিবেন কত টাকা রাখবেন বলেন এটা হচ্ছে 92 92 92000 টাকা একবার এই যে বক্সটা দেখেন হ্যাঁ এটা বক্সটা বক্স এর সিরিয়াল নম্বর মিলাই নিবে 100% ঠিক আছে পাওয়ার কেবল জারে ফ্লেক্স সব কিছু রাখা ঠিক আছে চমৎকার এটা প্রথমে জোস জোস

144 রিফ্রেশড সো এরপর কি দেখো ভাই বলেন ভাই এরপর কিছু কালেকশন ইনটেক নতুন এ আচ্ছা ওকে মানে চেনি একদম ব্র্যান্ড ব্র্যান্ড নিউ জাস্ট স্টিকার কেটে চেক করে রেখে আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা হচ্ছে আপনার আর ওপেন না করে ওই দেখাই হ্যাঁ প্রোডাক্ট আছে এটা তো শিওর হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রসেসর হচ্ছে ইন্টেলের i7 13 জেনারেশন i7 জেনারেশন র‍্যাম আছে 8GB আছে <laughs> ওকে নিয়ে আর এটা ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট দেখলি নি ফুল আনইউজ প্রোডাক্ট আনটাস প্রোডাক্ট প্রাইস কত পড়বে এটা আমাদের কাছে 85000 টাকা নিতে বলে 85000 টাকা ঠিক আছে আর এটা ভাই এটা i7 13th জেনারেশন আর এটা এটা হচ্ছে Asus VivoBook Go Go হ্যাঁ আচ্ছা এটা একবারে ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট ও এবারে ভাই আর কোন বলবো আছে আচ্ছা এবারে রাখছি এটা প্রসেসর হচ্ছে আপনার Ryzen 5 এর 7000 সিরিজ

আজমপুর উত্তরা থ্যাংক ইউ সো মাচ তো ভিউয়ার্স আমি আপনাদের সুবিধার্থে এক্সপ্রেস গ্যারেজের শপের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো এখানে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন কারণ এখানে যে ল্যাপটপগুলো আছে একটা নিয়ে কথা বললে দশ পনেরো মিনিট কথা বলা যায় বাট আমরা জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য প্রাইসড এবং হালকা ডিটেইলসটা আলোচনা করেছি বাদ বাকি কথা ভাইয়ের সাথে ফোনে কথা বলে নেবেন এই পাশে পাশাপাশি রাইহান তাকওয়া শপে আপনারা আসলে শপে রাইহানকে পেয়ে যাবেন ভাইকেও পেয়ে যাবেন শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার না আসতে পারলে কোনো ধরনের সমস্যা নেই কারণ এখানে যে জেলাতেগুলো আছে ভিডিওতে যেমন দেখছেন তার থেকে অনেক বেটার কন্ডিশন আপনি বাস্তবে দেখতে পারবেন হ্যাঁ আচ্ছা যদি কেউ ভাই ইএমআই নিতে চান সেখিতরেও পাবে আমরা ইএমআই সাপোর্ট হ্যাঁ দিয়ে থাকি দিয়ে থাকে লাগলে কার্ড পেমেন্ট হ্যাঁ নগদ বিকাশ হ্যাঁ করতে চান শপে थैंक থ্যাংক ইউ সো তো দর্শক বন্ধুরা আজকে মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুলিল্লাহ